মাঝে মধ্যে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে, যখন ঘরে একা একা থাকি আসলে এটা সেটা খেতে ইচ্ছে করে, কিন্তু বিস্কিট চানাচুর এই খাবারগুলো আমার একদম ভালো লাগে না। আমার কাছে শুধু ভাত খেতে ভালো লাগে। তো ভাতের ফাঁকে ফাঁকেও কিন্তু একটু অন্য কিছু খাবার খেতে ইচ্ছে করে। আজকে যেহেতু ছেলেরা বলতেছিল যে ঘরে যেহেতু সিরিজ পিঠা আছে একটু ভাজো খাই, তো ভাবলাম ওদের সাথে আমি একটু খাবো। তো সেই জন্য হচ্ছে পিঠাগুলো অনেকক্ষণ আগে চুলার নিচে দিয়ে রাখলাম। এগুলা যেহেতু ভালো করে রোদে দেওয়া হয় না, তো মচমচে হয় না, একটু মানে পোতায় গেছে, তো চুলার নিচে দিয়ে রাখলাম অনেকক্ষণ আগে। এখন হচ্ছে ভালোই মচমচে হয়েছে। আর এই তো পিঠাগুলা ভেজে নিতেছি। এগুলা কিন্তু রোদে দেওয়া থাকলে আরও অনেকটা পিঠা বড় হইতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক করে যাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর বড় বড় হয়েছে। আর এই তো এত সুন্দর কালারফুল হয়েছে, দেখতে ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল। আজকে হচ্ছে যাব মায়ের বাসাতে। আজকে হচ্ছে আমার ছোট ভাই বিয়ে করেছে, তো শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে। আম্মা হচ্ছে সকালে আইসে বলে গেছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, যেহেতু যাই আমাদেরই ফাঁকশাক করতে হবে। তো ওখান দিয়ে হচ্ছে আমার বোনও চলে আসছে, আর এখান দিয়ে আমিও বের হয়ে পড়লাম। আর এই তো আসার পরে মন তো তার মামিকে ছাড়া কিছুই বুঝতেছে না, তো সে তার মামিকে অনেক বেশি পছন্দ করছে, তার মামিও তাকে অনেক বেশি আদর করতেছে। আর এই তো ওর ভাবি আসছিল, আর হচ্ছে দুইটা ভাই আসছিল ছোট ছোট, তো আমাদেরকে নিতে আসছে। তো আমাদের তো এই মুহূর্তে যাওয়া সম্ভব না, আমরা বলে দিছি ঈদের পরে যাব। ওর ভাবি আসছে তো অনেক কিছু নিয়ে আসছে, বস্তা বস্তা মানে চারটা বস্তা এত কিছু নিয়ে আসছে। এই তো এগুলো হচ্ছে ওদের গাছের আম। তো এই আম নিয়ে আসছে হচ্ছে আধা বস্তা, তারপর হচ্ছে এক বস্তা আলু, শুকনা মরিচ, তারপর হচ্ছে আধা বস্তা মাছ, যেহেতু ওরা মাছের ব্যবসা করে তো মাছ নিয়ে আসছে। তারপর হচ্ছে এক বস্তা শাক, কাঁচামরিচ, মানে অনেক কিছু, এমন কিছু নেই। তারপর তো এই তো মিষ্টি ফল, তারপরে মানে কি বলবো দুধ, অনেক কিছু নিয়ে আসছে। তো সবাইকে, বাড়ির সবাইকে দেওয়ার পরে তার বাবা হচ্ছে যায় নাই, তো তার জন্য হচ্ছে আম্মা আবার এগুলো তার জন্য পাঠিয়ে দিল। এই তো ফল, তারপর হচ্ছে আম দিল। তো অনেক কিছু নিয়ে আসছে আসলে। এগুলোই মনে হয় মানে ফল আর মিষ্টিগুলা কিনা, এছাড়া যা নিয়ে আসছে সবই হচ্ছে তাদের নিজেদের। সরষা তেলও ভাঙে নিয়ে আসছে, তো আমাকে তাও দিছে, আমি ওটা দিয়ে হচ্ছে আচার দিব।
আর এতে এখানে হচ্ছে তিন ধরনের শাক, আর শাকগুলো এত সুন্দর ছিল। তিন ধরনের শাকই দিছে, কলমি শাক আর এটা নাম আমি জানি না, আর হচ্ছে পাট শাক দিছে। কাঁচামরিচ আমি অল্প করে নিয়ে আসছি, যেহেতু আমার অনেকগুলা কাঁচামরিচ আছে ফ্রিজে, তো অল্প করে নিয়ে আসছি। আর হচ্ছে আরও মানে 2 কেজির মতো হবে, আম্মা হচ্ছে ফ্রিজে রেখে দিছে। তো সবাইকে অল্প অল্প করে দেওয়ার পরও এগুলো ছিল। আরও নিয়ে আসছে শুটকি, তো এই তো আমাদেরকে শুটকি দিল অনেকগুলা করে। তো শুটকিও নিয়ে আসছে তিন ধরনের, একটা হচ্ছে চাপিলা শুটকি, আর একটা হচ্ছে চেউয়া শুটকি, আর একটা হচ্ছে গুঁড়া পোয়া যে ওইটা শুটকি। তো এই চেউয়া শুটকিটা আমি এখানে পাই না, এটা শুধু মানে আমি আমাদের চাঁদপুরেই দেখি, এই নারায়ণগঞ্জে এসে এরকম মানে চেউয়া শুটকি দেখি না, অনেকবার খোঁজাখুঁজি হয়েছে। আর এই চেউয়া শুটকিটা পেঁয়াজ দিয়ে ভুনা করলে অনেক বেশি মজা লাগে খেতে। এই তো এটা হচ্ছে চাপিলা শুটকি। তো আমি এসে আবার হচ্ছে আমার বাসায় কয়েকটা ভাড়াটে ছিল, আমি তাদেরকে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করলাম। আর হচ্ছে দেওয়ার পর আমার হচ্ছে অল্প কয়টাই ছিল। আসলে একটা জিনিস সবাই মিলে খেলে অনেক বেশি ভালো লাগে। তো তাদেরকে হচ্ছে শাক দিতে পারি নাই, শাক দিছি হচ্ছে দু একজনকে, আর সবাইকে হচ্ছে শুটকি দিয়ে দিলাম। এই তো এটা হচ্ছে এই যে গুঁড়া পোয়া যে আছে ওইটা শুটকি দিছে। তো আমি অল্প অল্প করে আনছি, আপা হচ্ছে বেশি করে নিছে তাদের বাড়িতে দেওয়ার জন্য। আসলে এত কিছু আনছে, কিভাবে যে আনছে আমি নিজেও জানি না। তাকে জিজ্ঞেস করছি যে আপনাদের দেশে আর কিছু নাই নিয়ে আসতেন, তো বলছে আপনারা যাওয়ার পরে আবার সেগুলো দিয়ে দিব। আর এই তো দুধ, তো দুধটা মনে হয় নষ্ট হয়ে গেছে আমার কাছে এমন লাগতেছে। তো ভাবিকে বলছিলাম আপনাদের মুন্সিগঞ্জে তো আলু, তো ভাবি বলছে এক বস্তা তো নিয়ে আসলাম আলু। তো এই তো এখানে হচ্ছে আমাকে এক পাল্লার মতো দিয়ে দিল।